আমার তৃতীয় শ্রেণীর সকল বন্ধুরা, তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা। এই বার্ষিক পরীক্ষাকে কেন্দ্র করে আগামী এক দশ দু হাজার চব্বিশ, তার মানে পয়লা অক্টোবর থেকে একটা বিশেষ মডেল টেস্টের প্রস্তুতি আমরা রেখেছি। এটা হচ্ছে অনলাইন ক্লাসের জন্য। তো এ মাসে আমরা বিশেষ মডেল টেস্ট রাখছি, পরের মাসে আমাদের চূড়ান্ত মডেল টেস্ট হবে, সেটা নভেম্বর মাসের ফার্স্ট উইকের প্ল্যান আর কি। যেহেতু আমাদের নভেম্বর মাসের বিশ তারিখ বা পঁচিশ তারিখ নাগাদ আমাদের বার্ষিক পরীক্ষা হবে, তো আমাদের এখানে প্ল্যান পরিকল্পনাটাকে আমি একটু শেয়ার করি, প্লিজ মন দিয়ে খেয়াল করো। প্রথমে হচ্ছে এক তারিখে আমরা রেখেছি ইংরেজি ছাপ্পান্ন থেকে বিরানব্বই পৃষ্ঠা পর্যন্ত, মানে আমরা এখানে সিলেবাসের হয়তো অল্প একটু শেষে বাকি বাকি আছে আর কি, সম্পূর্ণটা রাখা হয়নি, কারণ সম্পূর্ণটা কমপ্লিট অনেকের হয়নি, যে কারণে হয়তো বা বাংলাদেশ বিশ্ব পরিচয়ের দুইটা অধ্যায় বাকি আছে, বা বিজ্ঞানের দুইটা অধ্যায় বাকি আছে, বা বাংলার একটা অধ্যায় বাকি আছে, বা গণিতের গণিতে বাকি নেই, তারপরেও আমি অল্প একটু রেখে আমি সিলেবাসটা রেডি করেছি। ইংরেজির ক্ষেত্রেও ঠিক তাই, হয়তো বা একটা ইউনিট বা দুইটা ইউনিট বাকি থাকতে পারে। তো এইটা দিয়ে আমরা মোটামুটি একটা ধারণা নেব যে আমরা এই পর্যন্ত সিলেবাসের, যেমন ইংরেজি ছাপ্পান্ন থেকে বিরানব্বই, বাংলা আছে আটচল্লিশ থেকে বিরাশি পৃষ্ঠা, আর বিজ্ঞানে আছে বাহাত্তর থেকে একশো সতেরো পৃষ্ঠা, আর গণিতে আছে তিয়াত্তর থেকে একশো বাইশ পৃষ্ঠা, আর বাংলাদেশ বিশ্ব পরিচয় বান্ন থেকে পঁচাশি পৃষ্ঠা। এই যে পরীক্ষার রুটিনটা আমি করেছি, ঠিক তোমার স্কুলের আলোকে প্রশ্নের প্যাটার্নস অনুসারে আমি পরীক্ষাটা আর কি নেব। যারা অনলাইন ক্লাস করছো তারা তো কম বেশি বুঝেছো, যদি যারা কেউ এই মডেল টেস্টটা দিতে আগ্রহ থাকো তাদের জন্য কিন্তু এই আমার এক্সপ্লেনটা তুলে ধরা। গ্রুপে প্রশ্ন দেওয়া হবে, যেমন আমাদের অনলাইন যারা ক্লাস করছে তারা জানে রাত্র আটটা থেকে দশটা পর্যন্ত ক্লাস। আমার পরিকল্পনা আগামী মাস আগামী মাসে সাড়ে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত সময়টা আনার পরিকল্পনা আমি নিয়েছি। আর যেদিন পরীক্ষা থাকবে গ্রুপে ছয়টায় সেদিন প্রশ্ন দেওয়া হবে, আর যেদিন ক্লাস থাকবে, ক্লাস টাইম তো তোমরা জানো রবি মঙ্গল বৃহস্পতি ক্লাস, শনিবারে সাপ্তাহিক পরীক্ষা, এটা তো ন্যাচারালি যে সিস্টেম আছে সেভাবে থাকবে। তার ভিতরে আমরা মডেল টেস্টটা, যেহেতু আমরা বর্তমান মাসে প্রত্যেকটা দিন মডেল টেস্ট ক্লাস টেস্ট নিয়েছি, সলভও দিয়েছি, তো এই মাসের ক্ষেত্রে মডেল টেস্ট চলাকালীন সময় আমরা ক্লাস টেস্টটা এই তাহলে অতিরিক্ত চাপ হয়ে যাবে, এই জন্য ওই সময় ওই টাইমটুকু ক্লাস টেস্টটা অফ থাকবে। তারপরে আমাদের এই মডেল টেস্টটা শেষ হলে আমাদের যতটুকু বাকি আছে এই মাসের মধ্যে বাকিটুকু শেষ করে, মানে আগে যেখান থেকে পরীক্ষা শুরু হচ্ছে সেই মাসের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করে আবার আমরা নভেম্বর মাসে চূড়ান্ত মডেল টেস্টে অংশগ্রহণ করব। তো যারা ইন্টারেস্টেড, বাবা আমি একটু বলি, আমি পড়ে রেডি হয়েছি, বা আমি যারা অনলাইন ক্লাস করে কম বেশি জানে যে শুভ স্যার অনলাইন ক্লাসের জন্য কতটুকু কষ্ট করেন, এবং আমার মোটামুটি যারা ক্লাসে আসে যতটুকু রেডি হয়েছে এর ভিতরে আমার মনে হয় যে কোনো প্রশ্ন আসলে পারবে না এমন কোনো অপশন নাই, এটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। তো যাই হোক, তোমরা যারা পরীক্ষা ইন্টারেস্টেড অবশ্যই আমাকে ইনবক্সে নক করবা, এবং ক্লাসে যারা আগ্রহী, যেহেতু সময় আর নাই, সময় কই, এটা অক্টোবর নভেম্বর, নভেম্বর মাসের পঁচিশ তারিখ তো পরীক্ষা অনেক স্কুলে শুরু হয়ে যাবে। সুতরাং এই সময়টুকু আমরা যদি প্রপারলি কাজে লাগাই, আমরা যদি নিজেদেরকে আরও প্রস্তুত করি, তাহলে আমাদের জন্য অবশ্যই বেটার হবে। তো অবশ্যই আমাকে নক করবা, জানাবা, ঠিকমতো পড়াশোনা করবা, অবশ্যই আব্বু আম্মুর কথা শুনবা। ভালো থেকো সবাই, বাই।